আর আজকে ভিডিওতে চর্চা হবে যে যখন আমেরিকা এআই বানাচ্ছে এবং চীন আকাশ পথে চলার মতো ট্যাক্সি বানাতে ব্যস্ত, জাপান গোটা দুনিয়ার সব থেকে বেশি টেকনোলজিতে এগিয়ে যাচ্ছে এবং রুশ মিসাইল বানাতে শুরু করেছে প্রচুর পরিমাণ, দক্ষিণ কোরিয়া ইলেকট্রনিক্স সরঞ্জাম পৃথিবীর সব থেকে বিখ্যাত এবং সুইজারল্যান্ড ইন্ডাস্ট্রিয়াল প্রোগ্রামস, ইসরায়েল তারা সাইবার ক্রাইমের এক্সপার্টের দিকে এগোচ্ছে এবং সুইজারল্যান্ড টেলিকম ইন্ডাস্ট্রি গোটা পৃথিবীতে বিখ্যাত হতে চলেছে, জাপান সব থেকে বড় বেশ কিছু আবিষ্কার করতে চলেছে। কিন্তু তখন আমাদের দেশে সব থেকে বড় একটি খবর যেটা গোটা পৃথিবী এবং ভারতবর্ষকে চমকে দিয়েছে, দিল্লি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপিকা তিনি সরাসরি তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ে গরুর গোবর লেপিয়ে দিয়ে তিনি বোঝানোর চেষ্টা করছেন যে এখান থেকেই নাকি গোটা হল রুম ঠান্ডা হবে এবং মানুষ উপকৃত হবে। প্রশ্ন জাগছে, এই পরিস্থিতিতে যখন গোটা পৃথিবী এআই এর দিকে ঝুঁকছে, তখন কি আমরা জিআই অর্থাৎ গোবর ইন্ডাস্ট্রির দিকে ঝুঁকছি? এখান থেকে সাধারণ ছেলেমেয়েরা যারা কলেজ ইউনিভার্সিটিতে যায় তাদের কাছে কি বার্তা যাবে? আজ পর্যন্ত সেই দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকার বিরুদ্ধে ভারত সরকার কোনো ধরনের তদন্ত হয়নি। দর্শক, আশঙ্কা প্রকাশ করছি এতে অন্ধকার নামবে, সাধারণ ছেলে মেয়েগুলো কি শিখবে? আগামী ভবিষ্যৎ শিক্ষায় অন্ধকার নেমে আসবে। এর আগে আমরা শুনেছি যে করোনার সময় নাকি আমরা জানি যে গোবর গোমূত্র খেলে নাকি করোনা পালাবে। আপনার এর আগে করোনিল তৈরি করেছেন রামদেব, সেটা খেয়ে নাকি বলে করোনা সেরে যাবে। এক বা একাধিক ঘটনায় মহামান্য সুপ্রিম কোর্ট সেই রামদেবকে কিন্তু গ্রেপ্তারের কথা বলেছে। তবুও তার পরবর্তী সময় এক বা একাধিক একাধিক ঘটনায় কিন্তু শোরগোল হয়ে পড়েছে গোটা দুনিয়াতে। কেউ বলছেন গোবর দিয়ে নাকি জ্বর সারছে, কেউ বলছে গোবরের যে যা আছে সেটা দিকে দেওয়ালে দিলে নাকি সেই রুমটা ঠান্ডা হয়ে যাচ্ছে, কেউ বলছে যে গোবর করোনা থেকে করোনা করোনিল করোনিল আবিষ্কার পরে থেকে কিন্তু এক বা একাধিক ঘটনা গোমূত্র খেলে নাকি করোনা পালাবে। এক বা একাধিক ঘটনায় কিন্তু প্রশ্ন উঠছে কি এটাই ডিজিটাল ইন্ডিয়া? যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ।